নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আপেল পায়ের রেসিপি। এই রেসিপিটি হয়তো কখনো কেউ খাননি। এই ভিডিওটি শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হচ্ছে, তাই দয়া করে কেউ এই ভিডিওতে কেউ ফানি কমেন্ট করবেন না, আমার বিরাট খারাপ লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি কলা নিয়ে সেটিকে পেয়ার পেয়ার করে ছুলে নিতে হবে। এবারে কলাটাকে হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়ে সেটিকে একটি বাটিতে তুলে নিয়ে হাত দিয়ে ঘ্যাত ঘ্যাত করে চেটকে নিতে হবে। কারণ আমাদের বাসায় এগুলো বস্তু নেই, তাই আমরা হাত দিয়ে এটিকে ঘ্যাত ঘ্যাত করে চেটকে নিয়ে তার উপরে সিরার মতন কি জানি সেগুলো দিয়ে হাত দিয়ে আবারও ঘ্যাতর গুতর করবো। এবার একটি সিলভার পেপারের প্লেটের প্রয়োজন পড়বে, তার উপরে এই দলাটাকে উঠিয়ে নিয়ে হাত দিয়ে চেটকিয়ে ছড়িয়ে দিবেন। এবার এটিকে মাইক্রো ওভেনের ভিতরে ভরে দিয়ে একটি আপেল নেবেন। আপেলটাকে পুচুত করে পিস করে ফেলুন। পিস করার পর এর বীজগুলো ফেলে দিয়ে সেটিকে কুচু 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 করে কেটে নিতে হবে। কুচু কুচু করা হয়ে গেলে প্লেটটাকে বের করে তার উপরে আপেলগুলোকে ছড়িয়ে দিবেন। এবার একটি বাটি নিন, বাটির উপরে দুটো ছাগলের ডিম, এক বালছা চিনি, এক কাপ ইঁদুরের দুধ দিয়ে সেটিকে খলবল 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 করে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে প্লেটের উপরে ঢেলে দিয়ে মাইক্রো ওভেনের ভিতরে ভরে তিরিশ বছর ফ্রাই করে নিতে হবে। তিরিশ বছর পর এটিকে বের করে নিয়ে তার উপরে নারকেলের গুঁড়ো ছিটিয়ে দিলেই আপনাদের রেসিপিটি তৈরি হয়ে যাবে। এই রেসিপিতে ছাগলের ডিম আর ইঁদুরের দুধ যদি না দেন তাহলে রেসিপিটি খুব একটা ভালো লাগবে না।